খাও।
পিহু খায় আপেল।
টেন টেন। খাও না, খাও না। আমি আপেলটা নিয়ে আসি, তুমি খাও দাও।
তো হ্যালো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Smriti Chandan Vlogs. তো কালকার ভিডিও করা হয়নি, কারণ কালকে ভিডিও করার মতন পরিস্থিতিটাই ছিল না। খাচ্ছে তো খাও। ওকে এখন আপেল দিয়েছি, দু কুচি আপেল, এখনও খেতে শিখেছে, তো দিয়েছি, খেতে ভালোবাসে, আস্তে আস্তে খাচ্ছে।
খাইছি।
তুমি খাচ্ছ? খাও। হ্যাঁ, তো দিয়ে কালকে হয়েছিল কি, কালকে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টি কী হয়েছে,
কি?
কিছু বলছো? তো কালকে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তো পিহু আপেল খেয়ে নিচ্ছিল একটু বেশি, তার জন্য হ্যাঁ হ্যাঁ সবাইকে দিয়ে দিচ্ছি। তো কাল বৃষ্টি হচ্ছিল আর ঐশী নিচে খুব কান্নাকাটি করছিল, আর ও ও কান্নাকাটি করলে আমরা সাধারণত বাড়ির চারিপাশটা একটু ঘোরায় বেড়াই, তো ওকে নিয়ে একটু বেড়াই, তো তাতে ওর মনটা ভালো হয়ে যায় আর অতটাও কান্নাকাটি করে না। আসলে ওর খুব ঘুম এসেছিলো, কিন্তু ও ঘুমোতে পারছিল না, ঘুমোতে চাইছিল না, বদমাইশি করছিল। এই সময় এটা হয়েই থাকে। তো কী করবো, অনেক কিছু করার পর যখন চুপ করলো না, তখন আমি ওকে নিয়ে ছাদে গেছিলাম, আমি পাখি দেখাবো, একটু আবহাওয়াটা চেঞ্জ হবে, তাহলে হয়তো ও কান্নাকাটি না মানে থামাতে পারে আর কি, চুপ করতে পারে, কারণ খুব কান্নাকাটি করলে ও আবার সব তুলে দেয়, তার জন্য। তা সেই জন্য আমি ছাদে গেছিলাম। ছাদে খানিকক্ষণ ঘোরাফেরা করে আসছি, তো দুটো সিঁড়ি টপকে একদম দুটো সিঁড়ি পা দেওয়ার পরেই একদম জুতোটা জল ছিল তলায়। আমার একটা খুব বাজে অভ্যাস আছে, আমি জুতো পরেই সবসময় চলাফেরা করি, খালি পায়ে চলাফেরা করতে পারি না। তো জুতোটা পায়ে লেগে গেছে আর একদম পাটা স্লিপ করে গেছে, জুতোটার তলায় জল ছিল আর পাটা স্লিপ করে গেছে, আর আমি পুরো একদম তিন চারটে সিঁড়ি টপকে পড়ে গেছি। তো যখন আমি পড়ে যাই, যখন স্লিপ করে, তখন এটাকে বলে ভগবান আছে। তখন আমি কিন্তু মানে এক সেকেন্ডের জন্য, মানে কিছু সেকেন্ডের জন্য মনে মনে ভেবেছিলাম তুমি খাচ্ছ না, তুমি এটাকে নিয়ে কী করছো, হ্যাঁ এইভাবে খেতে হয়, খাও। হুম, তো কিছু সেকেন্ডের জন্য আমার মনে হলো যে আমার যাই হোক, কিন্তু পিহুর আমি কিছু হতে দেবো না। তো পিহুকে একদম বুকের মধ্যে এইভাবে জড়িয়ে রেখেছিলাম। তো আমার যে শাঁখাটা, সেটা ওর চাপ লেগে ওর মাথাটা ফুলে গেছে, আর একদম প্রচণ্ড পরিমাণে ফুলে গেছে। এখনও দেখলে বোঝা যাবে, কিন্তু ক্যামেরায় বোঝা যাবে কতটা বুঝতে পারছি না। হ্যাঁ হ্যাঁ আমিই বলছি, তুমি শুনছো? আচ্ছা, ভালো খেতে আপেল, ভালো খেতে?
ভালো, thank you. খাও খাও, এখানে এসো, এখানে বসে বসে খাও। তো পিহুর মাথার পিছন দিকটা ফুলে গেছে, একদম পুরো রেখার মতো লাল দাগ হয়ে গেছে। তো যথারীতি আমরা খুব ভয় পেয়ে গেছি। ওর বাবা তো এত এত ভয় পাচ্ছে আর এত টেনশন করছে, মনে হচ্ছে ওর বাবারই এখনই শরীর খারাপ হয়ে যাবে। তো আমরা তড়িঘড়ি আর দেরি করিনি, যেহেতু বাচ্চা ছেলে, ও তো আর বলতে পারে না কথা যে আমার এখানে লাগছে বা ওখানে লাগছে। তো বাচ্চা ছেলে যেহেতু, সেহেতু আমরা রিস্ক নিইনি, ডক্টরের কাছে গেছিলাম। তো ডক্টর বললো ভয়ের কিছু নেই, ফোলাটা দুদিন থাকবে, মানে শাখার চাপে ফোলা লেগেছে। আর শাখার যে ধারালো অংশগুলো হয় না, মানে চারিদিকটা তো চারকোনা, তো ধারালো অংশে ওর মাথার মানে সরলরেখার মতন দাগ হয়ে গেছে, এটা রক্ত জমা বা অন্য কিছু নয়। তো যাক, কিছুটা নিশ্চিন্ত হওয়া গেল। কিন্তু যতই হোক একটা বাচ্চা ছেলে, ওর মাথায় লেগেছে। আর আমার তো মানে এত পরিমাণে লেগেছে কি বলবো, আমি যখন পড়ে গেছিলাম তখন মনে হচ্ছে আমি চারিদিক শুধু অন্ধকার দেখছি, এরকম অবস্থা, নামতেও পারছি না এমন অবস্থা। আর তখন কে বলে ও ছিল না বাড়িতে, বাজার করতে গেছিলো, আর বাবা মাছ আনতে গেছিলো। তো কে বলে বাবা মাছটা নিয়ে এসছে। তখনই এত মানে বাবার ভাগ্যে এসছিলো, তখন আবার হাতে বরফ টরফ লাগিয়ে দিল, কিন্তু হাতটাই ব্যথা নেই। কিন্তু আজকে এত পরিমাণে কোমরে ব্যথা যে আমি কিছুই করতে পারছি না। তাই সকাল থেকে শুধু মাছের ঝোল আর প্লেন ভাত আর একটু চাটনি এই করেছি, আর কিছু করতে পারিনি। চুপচাপ বসে পড়েছি। এবার পিহুকে স্নান টান করিয়ে দেবো। একটু ফল খাওয়া চলছে, পিহুকেও একটু শেখাচ্ছি ফল খাওয়া। তো আস্তে আস্তে চিবি চিবি খা, বাবা বাবা বাবা, ফল ভালো লাগছে? দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, তুমি বেশি কামড়ে ফেলছো। আচ্ছা এসো এসো এসো, আচ্ছা খাও। ওকেও একটু শেখাচ্ছি যে নিজের হাতে খাওয়াটা যদি শেখে। বাচ্চারা শুধু খাই না, গোটা মুখে মাখে অবধি ফল। তো এই অবস্থা। এখন চলুন রান্নাবান্না কী করছি আপনাদের সঙ্গে শেয়ার করি। কিছু রান্নাবান্না করতে পারিনি, শুধুমাত্র মাছের ঝোল, আলু পটলের তরকারি, আলু পটল দিয়ে, ওরে বাবা কি বদমাশ হয়েছে, মাছের ঝোল, চাটনি আর ভাত এই করেছি। কারণ আজ আর করার ক্ষমতা নেই, এতই কোমরে ব্যথা হচ্ছে, মানে এতই যন্ত্রণা করছে যে মানে কি বলবো। মানে যখন পড়ে গেছিলাম তখন মানে না দেখলে বা না সেই পরিস্থিতিটা যদি কেউ থাকে তখন বুঝতে পারবে, মানে এত পরিমাণে যন্ত্রণা করছে। আর তখন আমি মনে মনে ভাবছি যে পিহুর কিছু হয়নি, কারণ পিহু কাঁদছিল, ভয় পেয়ে গেছিলো। আর ওর মাথার পিছনটায় আমার শাখাতে একটু লেগেছিলো, আমার শাখাটা তো ভেঙে গিয়েছে, মানে কনুইটা এইভাবে লেগেছে। আর তখন আমি হাতটা এইভাবে সরাতে গেছি, আর তখন শাখাটা একদম লেগে গেছে। বাপরে বাবা, এদিকে এসো, দেখছেন চলে যাচ্ছে। তো চলুন দেখি আজকে রান্না বান্না করেছি।
টকবক টকবক ঘোড়া ছোটে, টকবক টকবক ঘোড়া ছোটে, টকবক টকবক ঘোড়া ছোটে, টকবক টকবক। পিহু গাড়ি চালাচ্ছে, চলো চলো। ভু হ্যাঁ, ঘোড়া ছোটে টকবক টকবক ঘোড়া ছোটে টকবক টকবক। বাহ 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 বাহ। আর এদিকে এখন দেখুন কীরকম রোদ, এটা যদি কালকে থাকতো তাহলে আর হয়তো পড়ে যেতাম না। তো চলুন দেখে নিই রান্নাঘরে কি কতদূর সারা হলো। এখানে ঐশীর বোতলগুলো সব গরম জলে স্টেরিলাইজ করতে দিয়েছি। পিহুর খাবার তৈরি হয়ে গেছে, এদিকে জল গরম করছি, আর রুটিও হয়ে গেছে, প্রায় সব কাজই সারা। আর এখন পিহুর সঙ্গে একটু খেলা করি, তারপর খাইয়ে দেবো। টুকি করছো? টুকি টুকি টুকি। পিহু এখন এই খেলাটা শিখেছে, করেই যাচ্ছে। তো এখন অনেকটাই ভালো আছে, মাথার ফোলাটা অনেক কমে গেছে, তবে সামান্য একটু তো রয়ে গেছে নাকি? এ ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, সোনা আমার কি সুন্দর আদর করে দিল। আর একবার আদর করে দাও। আচ্ছা টিপটা পরে নেবো, আরেকবার আদর করে দাও, ওই আদর করে দাও, ও টিপটা নিয়ে নেবে। ওরে বাবা রে, ওরে বাবা, রেগে গেছে টিপটা দিইনি বলে। এই আদর আর এই বাচ্চার ভালোবাসা আর এই কখন যে কখন মারবে বোঝা মুশকিল। কথা বলতে দেবে না। তো আজকের মতন তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো কালকে দেখা হচ্ছে নতুন একটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য গুড নাইট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাড়ির মানুষদেরকেও ভালো রাখবেন। তো ততক্ষণের জন্য টাটা।